আজ জামাইষষ্ঠী আর কালকেই আমি এসে গেছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি মা কত রকম রান্না করে ফেলেছে। প্রায় তিনটের সময় ঘুম থেকে উঠে এত কিছু রান্না করেছে। তাতে ছিল পাঁচ রকম ভাজা, চাটনি, শুক্তো, আলুকপির তরকারি আর ছিল ডাল। আরও মাছের আইটেমগুলো করেছে, কিন্তু সেগুলো কালকে করে রেখেছে, কারণ এত আইটেম তো একসঙ্গে করা সম্ভব নয়, সেই জন্য। আর মা তো রান্না করেই সকাল ছটার সময় দোকান চলে গেছে। এই দেখো, এইদিকে মাটন রান্নাও হয়ে গেছে। আহা, কি সুন্দর কালার হয়েছে, তাই না?
এখানে পার করা হয়েছে কাঁসারের থালা, তো এগুলো এখন ধুয়ে মেজে রাখবো। মা নেই, মা দোকানে গেছে। মা দোকান থেকে প্রায় এখন বাজে হচ্ছে নটা কুড়ি। মা ওই আসবে হয়তো দশটা সাড়ে দশটায়। আজকে তাড়াতাড়ি বন্ধ করে দিয়ে আসার কথা আছে, তার আগে আমরা এই কাজগুলোকে রেডি করে ফেলি।
থালা বাসন ধুয়ে এবার এখানে বোন বসে গেছে পাতুরিগুলোকে কলা পাতায় মোড়াতে। এখানে কিন্তু মা ব্যাটারটা রেডি করেই রেখেছিল, আর বোন এটাকে সুন্দর করে কলা পাতায় মুড়িয়ে ফেলছে। ও এদিকে এগুলো করছিল, আর আমি এরপর চলে গেছিলাম দোকানে। আর দোকান থেকে এই গরমের মধ্যে আমি কিনে নিয়ে চলে এসেছি কোল্ড ড্রিঙ্ক আর ডিম। এরপরে মা দোকান থেকে চলে এসেছিল, আর তারপরে ফিশ ফিঙ্গারগুলো রেডি করছিলাম। আর মা বানাচ্ছিল ফ্রাইড রাইসের ভাজাগুলো। মায়ের কিন্তু পাতুরি একদম রেডি হয়ে গেছে। আর দেখো কি আছে, ইলিশ মাছ, আর এখানে একটা ইয়া বড় মাছের মাথা, আর এখানে পাবদা মাছ। মা এনেছিল জামাইয়ের জন্য দশ রকমের মিষ্টি, সেগুলোই তোমাদেরকে দেখাই। আবার এখানে স্পেশালি ছিল জামাই ষষ্ঠীর মিষ্টিও। এখন এগুলোই মা রেডি করছিল। ও, আরো একটা মাছ দেখাতে ভুলে গেছি, চিংড়ি কষা। আর এরকম ভাবে মা কিন্তু মিষ্টিগুলো সাজিয়েও নিয়েছে। আর এরপর মা এনেছিল দই। মা থালা সাজাতে বসে গেছে।
পাঁচ রকম ভাজা মাছ সব কিছু নিয়েই বসে গেছে। এবার আস্তে আস্তে সেগুলোকে সাজিয়ে ফেলছে। এখানে মায়ের মাছগুলো বাটিতে বাটিতে দেওয়া হয়ে গেছে। এইখানে মা রেডি করে রেখেছে পাঁচ রকমের ফল, আর এখানে দই, মুরগিটা দিয়েছে আর চিড়েটা পরে দেবে। এখন ঘড়িতে একটা মতো বাজে, আর আমাদের কিন্তু মানে সবকিছু রেডি হয়ে গেছে। এই প্রস্তুতি পর্বটা এখানেই শেষ করলাম। এরপরে আসবে জামাই আদর পর্ব।